ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো এটা হলো তন্ত্রমন্ত্র নষ্ট করে ফেলা। যেমন আপনার ভিতর খারাপ বিদ্যা আছে, যেমন কলার গাছে বান মারলে ওই কলাটা পাকবে না, পেটাতে বান মারলে পেটা নষ্ট হয়ে যাবে, মানুষের কাটা গায়ে বান মারলে ওটাতে বান লেগে যাবে, তো গরু বকরি ছাগলকে বান মারলে বান লেগে যাবে। যদি এ সকল বান থাকে, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে ওই মন্ত্রটা গরু অথবা বকরির কানে কানে বলে দিবেন, তাহলে মন্ত্রটা আর আপনার কাজ করবে না। তো মূল যে ধারাটা সেটা হলো, আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম, এবং আমার নম্বর একটা, এটাই বিকাশ পার্সোনাল। আমার সর্বনিম্ন হাদিয়া 315, 515, 555 এবং 1015 টাকা। এবং যাদের গুরুবিদ্যা ডায়েরি লাগবে নিতে পারবেন, রাউচান্ডালের হার নিতে পারবেন, সাধনাকৃত তসবি নিতে পারবেন, পাঁচকলি টুপি নিতে পারবেন, গুরুবিদ্যা ডায়েরি নিতে পারবেন, হিন্দু ধর্মের ত্রিশূল সাধনা নিতে পারবেন এবং ইমুতে বিদ্যা শিক্ষাও নিতে পারবেন। আর যাদের জিন লাগবে তারা জিন নিতে পারবেন। সর্বপ্রথমে 1015 টাকা পাঠিয়ে দিবেন এবং জিন যাওয়ার পর 1100 টাকা পাঠিয়ে দিবেন। আর জিন দিয়ে যদি আপনারা খারাপ কাজ করেন তাহলে জিনটা আমি আবার ফেরত নিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, না হলে কবিরাজি লাইনে আপনারা পারদর্শী হতে পারবেন না। এগুলো জেনে রাখা ভালো। আসসালামু আলাইকুম।